গরু জবাই করা যাবে না, যাবে না বলছি, এটাকে আর হ্যাঁ বলা যাবে না। কারণ মোজাদ্দেদের ওখানে তো মানুষ বেশি, তারা তো দলিল চায়। দলিল তো কোরআনে আছে, গরু জবাই করা যাবে না, এই দলিল তো কোরআনে আছে। বাইর করে দাও। গোমাতা 33 কোটি দেবতার এক দেবতা, এটাকে সৃষ্টিকর্তাও সম্মান করেছে, যার জন্য মহাগ্রন্থ আল কোরআনের প্রথম সূরাটার নাম আল্লাহ রাখছে গরু, আল বাকারা। তাহলে যেই গরুরে আল্লাহ সম্মান করে কোরআনের প্রথম সূরাটা গরুর নামে রাখছে, সেই গরুরে সম্মান করা আমাদের জন্য ফরজে আইন। সুতরাং গরু জবাই করা যাবে না। এই যে আসসালামু আলাইকুম এখন বলে, এটা বাদ দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। এটা তর্জমা তারা করেছে আকবর আল্লাহ। এটা হলো আসসালামু আলাইকুম। কেউ আলাইকুম আসসালাম, এটারে কিরবা? সেখানে আলাইকুম আসসালাম বাদ দিয়ে বলতে হবে জাল্লা জালালুহু। তার নাম ছিল জালালউদ্দিন মোহাম্মদ আকবর। এখন আল্লাহু আকবার, আকবর আল্লাহ, জাল্লা জালালুহু, তার সম্মান সবার উপরে। ভাই আসসালামু আলাইকুমরাও উল্টাইছে, আজানরাও উল্টাইছে, নামাজেরাও উল্টাইছে, ঠিক কিনা বলেন? একবার বলল আজান দেওয়া নিষেধ, আজান দেওয়া নিষেধ। কেন নিষেধ? আমার একদল প্রজা আজানের আল্লাহু আকবার যদি শোনে, তাদের কলিজার মধ্যে কি দুপ দুপ দ্রিম দ্রিম পালপিটেশন শুরু হয়ে যায়। আমার একদল প্রজা আল্লাহু আকবার আল্লাহু আকবার শুনলে বেজার হয়, সুতরাং আজান দেওয়া যাবে না, আল্লাহু আকবার বন্ধ। সেই যুগে বন্ধ ছিল, এই যুগে হয়তো বন্ধ হয় নাই আর কি বলছি। হ্যাঁ, কেউ পছন্দ করে, কেউ করে না, নানান তালের আছে। কুল্লে হেজবিম বিমা লাদাইহিম ফারেহুন। দেখেন কোরআন কোনো কথা কিন্তু বাদ দেয় নাই। এবার চলছে এইভাবে। একবার বলল আজ থেকে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত হিমালয়ান উপমহাদেশ ভারতবর্ষে গরু জবাই করা নিষেধ। নিষেধ কেন? 33 কোটি দেবতার এক দেবতা, যেই দেবতার গু খাইলে ইমান ফিরে আসে, যেই দেবতার চনা খাইলে ভিতরের রোগ ব্যাধি, একটার নাম গোবর আর একটার নাম গোচনা। তাহলে গরুর গু আর মুদ খাইলে যদি এদূর ফজিলত পাওয়া যায়, এখন সেই গরু আমাদের 33 কোটি দেবতার এক দেবতা, এই গরু এখন থেকে আর জবাই করা যাবে না। মোজাদ্দেদ আলফেসানি নাম শুনছেন তো? আহা, হযরত শেখ আহমদ সেরহান্দি মুজাদ্দিদে আলফেসানি রাহমাহুল্লাহ আলাই, সেই জমানার, সেই সময় দ্বীনের দায়ী, দ্বীনের রায়, দ্বীনের নকিব, দ্বীনের মুজাহিদ, তিনি দিল্লির ওখান থেকে গুজরায় উঠলেন, গরু জবাই বন্ধ করা যাবে না। এখন আকবরে কয় জবাই করা যাবে না, মুজাদ্দিদ আলফেসানি কয় গরু জবাই বন্ধ করা যাবে না। ভাই, আস্তে আস্তে এখন সব দলেই তো মানুষ যায়, আকবরের দলে কিন্তু খুব কম গেছে। গেছে কারা? যারা ওখানে গেলে প্যাকেট পায়, প্যাকেট, যারা ওখানে গেলে খানা পায়, যারা ওখানে গেলে মেহমানদারি পায়, এই ধরনের দেখবেন মাছি কিন্তু সব জায়গায় আছে, কুত্তা সব মেজবানিতে আছে, কোনোটা বাদ দেয় না। এখন দেখেন আকবরের সেখানে এত খানা দানা, এত রকম সুযোগ সুবিধা এটা দিয়াও দেখা যায় মানুষ আকবরের এখানে কম, মুজাদ্দিদ আলফেসানির ওখানে তার পিছনে বেশি। অর্থাৎ ইসলামের পিছনে মানুষ সকল যুগে বেশি, এটা ঠিক কিনা? এখন দ্বীনে এলাহি, সেখানে আজকে অ্যাসেম্বলি বসেছে, বিতর্ক হবে যে আকবর বলছে গরু জবাই করা যাবে না, আর মুজাদ্দিদ আলফেসানি বলছেন গরু জবাই না করলে হবে না, এটার সমাধান। এখন আকবরের দরবারের এক হুজুর দি গ্রেট, হুজুর দি গ্রেট আবুল ফজল, আবুল, সেই যুগের বড় আলেম আবুল ফজল, 30 পারা কোরআনের অ্যারাবিক টু অ্যারাবিক, আরবি ভাষায় একটা তাফসির লিখেছে এই আবুল ফজল। 70 ভলিউম ছিল, 70 খণ্ড, এর মধ্যে নক্তাওয়ালা অক্ষর একটাও ব্যবহার করে নাই। আলেম ভাইয়েরা বুঝে গেছেন, নক্তাওয়ালা অক্ষর বাদ দিয়া, বিনা নক্তাওয়ালা অক্ষর দিয়া আরবি ভাষায় শব্দের গ্রন্থনা, ভাবের দ্যোতনা, সুরের ব্যঞ্জনা, আরবির প্রাঞ্চল্যতা রক্ষা করে 70 ভলিউম তাফসির লেখছে। এই যুগে তো সারা দুনিয়া খুঁজলেও এরকম একজন পাওয়া যাবে না, ঠিক কিনা বলেন? এখন আকবর যখন বলল আমি কি করি কি করি, এখন আবুল ফজল ফয়েজি, আবুল ফজল ফয়েজি, এই দুইজন বলে বাদশাহ হুজুর চাচা হরিরে হালা কইছি কইছি, দেখছেন নি কারবার, গরু জবাই করা যাবে না, যাবে না বলছি, এটাকে আর হ্যাঁ বলা যাবে না, কারণ মুজাদ্দিদের ওখানে তো মানুষ বেশি, তারা তো দলিল চায়, দলিল তো কোরআনে আছে, গরু জবাই করা যাবে না এই দলিল তো কোরআনে আছে, বাইর করে দাও। গোমাতা 33 কোটি দেবতার এক দেবতা, এটাকে সৃষ্টিকর্তাও সম্মান করেছে, যার জন্য মহাগ্রন্থ আল কোরআনের প্রথম সূরাটার নাম আল্লাহ রাখছে গরু।
প্রথম সূরা কি? আল বাকারা। তাহলে যেই গরুরে আল্লাহ সম্মান করে কোরআনের প্রথম সূরাটা গরুর নামে রাখছে, সেই গরুরে সম্মান করা আমাদের জন্য ফরজে আইন। সুতরাং গরু জবাই করা যাবে না। এইভাবে একটা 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 করে এরা সবগুলাকে ফতুয়া দিয়ে দিয়ে বলল এগুলাই দিন, এগুলাই আসল। ভাই, খেলা তো এখানে শেষ না। আকবর যখন একটু শক্ত হয়ে গেল, মোজাদ্দেদ আলফেসানিকে অ্যারেস্ট করা হলো। ইতিহাস, ইতিহাস, দিল্লির কারাগারে রাখা হলো। কিছুদিন রাখার পরে সেখানে মানুষ মিছিল করে, স্লোগান দেয় দিন ইসলামের পক্ষে, মোজাদ্দেদ আলফেসানির পক্ষে। আকবর ভীত বিহবল হয়ে তাকে দক্ষিণাত্যে গোয়ালিয়ার, গোয়ালিয়ার দুর্গে সেখানে নিয়ে বন্দি করল। আল্লাহর একজন অলি। এখন মোজাদ্দেদকে দূরে নিয়ে গেছে, ভক্তরা এখন সেখানে যায়। দিল্লিতে এখন আর ঝামেলা টামেলা কমে গেছে আর কি আগের চাইতে, কারণ সব দায়ী আল্লাহ ওখানে গেছে। যারা দিনের দায়ী, দিনের রায়, দিনের নকিব, দিনের মুজাহিদ, তারা এখন গোয়ালিয়ার দক্ষিণ ভারতের দিকে গেছে মুজাদ্দেদের সোহবত পাওয়ার জন্যে। এখান দিয়ে আবুল ফজল ফয়েজি, বীরবল, টোডরমল, মিয়া তানসেন, বেতাল ভট্ট, এরা সবাই মিলে আকবরকে একটা কুপরামর্শ দিল যে বাদশাহ হুজুর, আসসালামু আলাইকুম, এটার মধ্যে সাম্প্রদায়িকের গন্ধ আছে, আসসালামু আলাইকুম এটা বদলান। বদলাইয়া কি করব? আল্লাহু আকবার সবচেয়ে বড় কথা, আসসালামু আলাইকুম বাদ দিয়া এক মুসলমানের সাথে আরেক মুসলমানের দেখা হইলে সে বলবে আসসালামু আলাইকুম, মানে আসসালামু আলাইকুম। এই যে আসসালামু আলাইকুম এখন বলে, এটা বাদ দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। এটা তর্জমা তারা করেছে আকবর আল্লাহ, আকবর আল্লাহ, এটা হলো আসসালামু আলাইকুম। কেউ আলাইকুম আসসালাম, এটারে কিরবা? কয় সেখানে আলাইকুম আসসালাম বাদ দিয়ে বলতে হবে জাল্লা জালালুহু। তার নাম ছিল জালালউদ্দিন মোহাম্মদ আকবর। এখন আল্লাহু আকবার, আকবর আল্লাহ, জাল্লা জালালুহু, তার সম্মান সবার উপরে। ভাই আসসালামু আলাইকুমরাও উল্টাইছে, আজানরাও উল্টাইছে, নামাজেরাও উল্টাইছে, ঠিক কিনা বলেন? এখন সেখানে আবার কেমনে কেমনে জানি আকবরের পার্লামেন্টে মৌলবী একজন ঢুকছে, হয়তো ওরা আগে চিনে নাই, চিনলে কিন্তু আগেই লাড়ি লইয়া কি এই মৌলবীরই ঠেকাইতো যেন ঢুকতে না পারে, আমাদের কাজে বামার দিতে না পারে। এখন তার নামটা আপনারা জানেন, মোল্লা দোপেয়াজা। মোল্লা দোপেয়াজা, সোজা সরল মানুষ, কিন্তু ইসলামের পথে অটল, অনড়, অবিচল। যেদিন পার্লামেন্টে দিনে এলাহি সেখানে প্রস্তাব উঠল আবুল ফজল ফয়েজি বলল, বাদশাহ হুজুর একটা কাজ করেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপরে একটা থিয়েটার করেন, থিয়েটার, ড্রামা, ড্রামা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপরে ড্রামা করবে, ড্রামা, নাটক আজকাল নাই, আমরা দেখছিলাম নাটকের মধ্যে, স্টেজের মধ্যে। কয় আমিও তো এটা চিন্তা করছিলাম কি এরকম একটা ড্রামা যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আপনি করতে পারেন, তাহলে আপনারা একবারে এত বড় করে আমরা দেখাবো, আল্লাহর কাছে নিয়ে যাব। একবার কয় তাহলে তো ভালো, কি করতে হবে? কাগে তালিকা করেন, এই যে নাটকের বিভিন্ন অনুষ্ঠান পাঠ কারে কিভাবে দিবেন, কাচ্চা কে কি হইবা আগে কও। কয় এক কাজ করেন, আপনি সবাই বড়, আমাদের বাদশাহ, আপনি মোহাম্মদ হইবেন, আপনি মোহাম্মদ হইবেন। এবার অন্যরা প্রস্তাব দিল, আবুল ফজল তাইলে আবু বকর হোক, ফয়জি ওমর হোক, মানে তারা বাছনি করে করে মুসলিম অমুসলিম নির্বিশেষে খোলাফায়ে রাশেদিন তাদেরকেও নাটকের মধ্যে নাম ঢুকাইল, পাঠ ভাগ করে দিল, দিয়ে টিয়ে হালকা কিছু প্রশিক্ষণ। এখন সব কিছু রেডি। নাটকের আগের দিন আজকে শেষ মিটিং। কে রে মোল্লা দোপে হাজারে একটু বলা, ওর ভিতরে চিকন বুদ্ধি, আমাদের কিছু ভুল টুল আছে নাকি? মোল্লা দোপে হাজার ছাড়া এইটা কোনো বেটার হ্যান্ডল নাই, এটা যে খুঁজে বের করবে। ভাই মোল্লা দোপে হাজারে দাওয়াত দিছে, বেচারা আইসে। এখন আইকে মহারাজের জয় হোক, মহারাজের। একবার লাভ দিউড়ি যাই মোল্লা দোপেয়াজার লাগে কোলাকুলি করে, কে এতদিন তুমি মোহাম্মদ নাটকের বিরোধী আছিলা, আজকে দেখা যায় তুমি পক্ষে হয়ে আইছো, মহারাজের জয় হোক, মহারাজের পক্ষে স্লোগান দিছ। কাহা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী, আল্লাহর পরে যিনি মাখলুকের মধ্যে সর্বোচ্চ, সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে বড়। নাটক করবেন ভালো কথা। কাহা করব। কয় মোহাম্মদ কারে বানাইছেন? একবার আমি নিজে, আমি নিজে মোহাম্মদ, মোহাম্মদের পাঠ আমি করব। কাবু বকর, কাবুল ফজল, ওমর ফয়েজি, অমুক বেতাল ভট্ট মিয়া তানসেন, এই দেখাইছে। বাদশাহ হুজুর করছেন ভালো পদক্ষেপ ভালো, আবু জাহেল কারে বানাইছেন? একবারে জিব্বাত কামড় দেখা, এটা তো মনে নাই। আবু জাহেল যদি না বানাইলেন, মোহাম্মদ নাটকের অর্ধেকটা এমনি বাদ গেল।
কি? ফেরাউন যদি না থাকে মুসা জীবনের অর্ধেক নাই, ঠিক কি না? নমরুদ যদি না থাকে ইব্রাহিমের জীবনের অর্ধেক নাই, ঠিক কিনা বলেন? কয় আচ্ছা আপনি মোহাম্মদ এসেন, ঠিক আছে, খাড়ে জায়গা মতো আছে। আবু জেহেল কয় আবুল ফজল রে কইছি, ফয়েজি রে কইছি, তারা কয় আমরা আল্লাহ আল্লাহ মানুষ, যুগের শ্রেষ্ঠ আলেম, দেশের সবচেয়ে বড় সরকারি আলেম, আমরা বুঝি আবু জেহেল হইতাম। কয় তারপরে কি করছেন? কয় তানসেন রে কইলাম, তানসেন তুমি তো হিন্দু মানুষ, তুমি আবু জাহেল হও। কয় জাহান্নামে গেছি গেছি হাজারবার যাইতে রাজি আছি, কিন্তু আবু জাহেল হইতে রাজি নাই। ভাই কাফের বেঈমান আবু জাহেল হইতে রাজি নাই। যতজন রে কইল, বানাইতে চাইছিলাম, কিন্তু হিন্দু মুসলমান আমার পার্লামেন্ট সদস্য কেউ রাজি হয় না, আমি কি করতাম? মোল্লাকা মহারাজ নাটকের অর্ধেক তো বাদে গেছে, আবু জাহেল নাই মানি মুহাম্মদ নাটকের অর্ধেক নাই। কি করবো, কেউ তো নেয় না। তুমি তো দিনদার আল্লাহ আল্লাহ মানুষ, তোমারে কইতে তো আর ডর লাগে। আমার মান সম্মান বাঁচানোর জন্য তুমি যদি একটু আবু জেহেল হও। মহারাজের জয় হোক, 100 বার রাজি আছি। আকবরের নিজের গলা থেকে হাজার মণিমুক্তা সোনার যে মালা ছিল এইটা খুলি মোল্লা দোপেয়াজার গলাত লাগাই দিল। কয় ভগবান তোমারে হেদায়েত করছে, তুমি অন্তত আমাদের দলে আইস। আচ্ছা এইটা আমাদের দেশের মান সম্মান, পুরো হিন্দুস্তানের মান সম্মান। আপনি একটা নাটক করবেন, নাটকটা যদি ফল করে তাইলে আপনার ইজ্জত, আমার ইজ্জত, দেশের ইজ্জত সব চলে যাবে। একজন নাগরিক ছোট হইলেও আসি, আমিও তো চাই নাটকটা ভালো সার্থক হোক। কারণ আবু জেহেল কারে বানাইতাম, তোমারে তো কওয়ার সাহস নাই। মোল্লা দোবায়াজাকে কইলে কর না, কয় দয়া করি যদি অ, কয় মহারাজের জয় হোক, 101 বার রাজি আছি, তাতে আবু জাহেল হইব। দেখেন এলেম থাকলে যে কি কাজে লাগে, কি কাজে লাগে। এখন আজকে নাটক শুরু হবে, আজকেই সিদ্ধান্ত। এখন ফয়েজি, আবুল ফজল, মিয়া তানসেন, বেতাল ভট্ট, তারা বলে মহারাজ নাটকের ডেট তারিখ পিছ নামানো লাগবে। একবার কেন? আমরা তো গত 2 মাস ট্রেনিং দিছি, যার যেই পার্ট আমরা ট্রেনিং দিছি, বারবার মুখস্থ করছি। এখন এই মোল্লা হুজুরের যে আপনি আবু জাহেলের পার্টটা দিলেন, তার তো ট্রেনিং হয় না।
ট্রেনিং না হইলে কি নাটক করবে? মোল্লা তো পেঁয়াজাকে, মহারাজ ট্রেনিং এর বাবা আছে, আমার ট্রেনিং এর বাবা আছে, শুরু করেন, শুরু করেন। যাক, আগামীকাল, একদিন পিছাইছে, আগামীকাল নাটক হবে। মোল্লা বাড়িতে গেলেন। এখন আজকে মুখ বেজার। একটা মেয়ে সবসময় খেদমত করে, বাবাকে খানা টানা দেয়, বয়সে বুড়ো হয়ে গেছে। মেয়েরা কিন্তু বাবার জন্য বেশি করে, খেয়াল রাখবেন। খেয়াল হুতুত করি, হুতেরে জমিলেই দেয় অনেক বাপ আছে, কিন্তু দুনিয়াতে থাকতে জাহান্নাম কিনে নিছে, বাঘ তো আল্লাহ করে দিছে। লি জাকারে মিসলা হাজিল উনসাইয়াইন, ছেলে যদি এক কড়া পায়, মেয়ে পাবে আধা কড়া, নাকি? এটা কার ভাগ? তো তুমি এখন ছেলেরে লেই দিলা, মেয়েরে দিলা না, তাইলে আল্লাহর ভাগের চেয়ে তুমি ভাগ বেশি জানো কেন? আসেন, এটা বলতে হইলে আবার একদিনের পুরা ওয়াজ লাগবে, একদিনের পুরা বলার সুযোগ নাই। আসেন, আকবর বাড়িতে যাই, ওই বেড়া লাগে লটকাই না আসিল। আগের কালে কিন্তু কদুর খোসার মধ্যে ওই বীজ দান টান দানা দুনা রাখতো, বাঁশ, কদুর বাঁশ, আপনারা কি কইতেন? বাঁশ। এই বাঁশ একটা নামাইছে, নামাই এটারে করাত দি মাঝখান দিয়ে কাটছে, এক করে এই লম্বা লম্বি কেটে দুই মাথায় লাল ফিতার ছিদ্র করি, লাল ফিতার বেল্ট একটা লাগাইছে, লাগাই এটার মধ্যে সরিষার তেল, রনার তেল, এগুলা মেজে টেজে একবারে চকচক চকচক করে। এখন এইটা গলার দিছে, গলার দিয়ে ধুতি একটা পড়ছে, মোল্লা তো পেঁয়াজা ধুতি একটা পড়ি, ওরা ঘুটি ধুতি পড়ে দিছে গোঁস, আর মোল্লা দো পেঁয়াজা দিছে মালকোসা, বাগা গোঁস, বাগা গোঁস দিয়ে এখন এখানে হাজার দানা তসবি একটা, এটা দিয়া দিল্লির দরবারের দিকে যায়। এখন ওই প্রহরীরা কয়, বাদশাহ হুজুর, আবু জাহেল আসতেছে, মোল্লা আসতেছে। আকবর নিজের জায়গা থেকে উঠে মোল্লাকে আগায় আনার জন্য গেছে। যাইয়া দেখে মোল্লার এখানে কদুর খোসা একটা। কই ডাইনসু কিল্লাই? মোল্লাকে লাউয়ের আগা খাইলাম, ডোগা খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুগডুগি, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। আজকে তো আমি বৈরাগী, সব ধর্ম থেকে আমি বিচ্যুত, আমি একজন সেকুলার হয়ে গেছি। আমি আজকে আবু জাহেল, এই পরিচয়টা দেওয়ার জন্যে। আচ্ছা তাহলে আসো, নাটক শুরু করা যাক। কাহা শুরু করেন, ইয়েস ইয়েস শুরু করেন। শুরু হয়েছে। দেখেন স্টেজের উপরে দাঁড়িয়ে পুরা ময়দান জনতায় ভরপুর। আকবর তো মোহাম্মদ হয়েছে, আর নবী হেরা গুহা থেকে এসে প্রথম যেই কথাটা কইছিল, আইয়ুহান্নাস কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু। হে মানুষেরা, তোমরা মেনে নাও আল্লাহ ছাড়া কোনো ইলাহ, কোনো মাবুদ, কোনো খালেক, কোনো মালেক, কোনো রাজেক, কোনো সৃষ্টিকর্তা, কোনো পালনকর্তা, কোনো রেজেকদাতা, কোনো জীবনদাতা, কোনো মৃত্যুদাতা, কোনো আইনদাতা, কোনো বিধানদাতা আল্লাহ ছাড়া কেউ। একবার মোহাম্মদই কইছে, মোল্লায় কিন্তু এই লাউড ডুগডুগিত করি পুরানো বাঙ্গা খাটের পায়া একটা লই আইছে। এইটারে ওই স্টেজের ইয়ান্দি সিফার মধ্যে ভরি থইছে। আকবর যখন কইল, "কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহু", মোল্লা এবার এই দুতি বাইটা উডাই, নিতম্ব দোনোটা বাইর করি, পুরা বাগা গোঁজ দি, এখন ওই পায়া হিগা লইছে। লই এবার কয়, "তুই কাফের, তুই জালেম, তুই মিথ্যুক, তুই জাদুকর, তুই পাগল।" আকবর কথা বন্ধ টন্ধ কয়, "মোল্লা এগিন কারে কও?" কয়, "তোরে কই আবার কি?" কেমন বুঝেন? আকবরে কয়, "হইলাম আইরে তো আমারে শেষ করে দিছে, পুরা নাটক তো সামনে।" কি? কয়, "মোল্লা, তুমি এতগুলা কথা আমারে কইলা, পাগল, মিথ্যুক, জাদুকর, এই ওই, আমি দিল্লির বাদশা, আমি দিল্লির বাদশা, তুমি কি জানো না?" কয়, "বাদশা হুজুর, don't mind please, কিছু মনে করিয়েন না, আবু জাহেল মোহাম্মদের এগুলা কইছে। আমি যেহেতু আবু জাহেল, আপনি মোহাম্মদ, আপনারটা আপনি শুরু করেন, আরটা আমি চালাই। इब्तिदा इश्क है रोता है क्या, आगे आगे देखिए होता है क्या। নাটক এইমাত্র শুরু, খেলা তো সব সামনে। চালান, আপনি আপনারটা চালান, আমি আকবর থাকায় নাটকই করতাম না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। প্রিয় ভাইয়েরা, এটা হলো ইসলাম। যুগে যুগে আমরা কতভাবে ইসলামের এই রূপ, এই স্বরূপ, এটাকে দেখেছি।